আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠানোর পর আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে কত সুন্দর চেহারা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে কত সুন্দর চোখ দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর মাথা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে জবান দিলাম। গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জন্য তোরে এত সুন্দর করে পাঠাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে কত সুন্দর করে পাঠাইছি, আমি আল্লাহ তাআলা তোরে কত সুন্দর করে জমিনে পাঠাইছি। একবার তোর নিজের চেহারার দিকে তাকা, যদি একবার তুই তাকাস আর কখনো এসব জিনিস দিয়া গুনাহ হবে না। হাত দিয়া গুনাহ হবে না, চোখ দিয়ে গুনাহ হবে না, মুখ দিয়ে মিথ্যা কথা হবে না, পা দিয়ে কখনো অন্যায় কাজের দিকে যাব না।